বাবা, ও বাবা, তুমি ফুলকপি নিয়ে বাজারে যাও, আমি তাহলে বাড়ি ফিরে যাই।
মামুনি, দুটো ফুলকপি নিয়ে বাড়িতে যা, আমি এগুলো নিয়ে যাচ্ছি।
ফুলকপি খেলে সবাই সুন্দর হয়, এই ভেবে সবাই ফুলকপি খায়, খেতে ভীষণ ভালো লাগে, তাই ফুলকপি সবাই খায়।
কি রে ফুলকপি খেকো, সারাদিন শুধু ফুলকপি খেয়েই থাকিস? ফুলকপি ছাড়া বুঝি আর কিছু তোদের ভালো লাগে না?
কেন রে, আমি ফুলকপি খেলে তোর কি সমস্যা শুনি? আর তুই যে সারাদিন ভাত খাস, তাহলে কি তুই ভাত খেকো?
কি, তুই আমাকে ভাত খেকো বলছিস? আমি সারাদিন ভাত খাই। আমি বাড়িতে গিয়ে তোর কথা বাবাকে বলে দেব। হুম, আমি তোকে দেখে নেব।
এসব বলে ছানাটি চলে যায় আর মুন্নিও বাড়িতে যেতে থাকে। তখন সে দেখে একটি ভূতছানা নদীর ধারে বসে কাঁদছে।
কি ব্যাপার?